বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কাছাড় জেলার লক্ষিপুরে দেওয়ান আদর্শ বিদ্যালয়ের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন করা হয়। সোমবার দেওয়ান আদর্শ বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, দেওয়ান চা বাগানের divisional manager A B Singh, Dewan বাগান ম্যানেজার সঞ্জয় উপমান ও উক্ত বিদ্যালয়ের অধ্যক্ষ রূপরাজ দে। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী কৌশিক রায় সহ অনুষ্ঠানের অতিথিরা। অনুষ্ঠানে অতিথিদের উত্তরীয় দিয়ে বরণ করে তাদের হাতে একটি করে চারা গাছ তুলে দেন উক্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে সমবেত উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন ছাত্রছাত্রীরা। সভায় স্বাগত বক্তব্য রাখেন দেওয়ান আদর্শ বিদ্যালয়ের অধ্যক্ষ রূপরাজ দে। তিনি বক্তব্য রাখতে গিয়ে বিগত বছরগুলিতে কাজের খতিয়ান তুলে ধরেন। তাছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী কৌশিক রায়, আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ সহ অন্যান্যরা। পরে বিগত বছরের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা। তাছাড়াও ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের আজকে পাঁচ জানুয়ারিতে আমরা দ্বিতীয় অ্যানুয়াল ডে সেলিব্রেশন আমরা করছি। এই অ্যানুয়াল ডে সেলিব্রেশন আমাদের বাচ্চাদের যে এই পুরোটা বছর যে দুই হাজার তেইশ চব্বিশে ওরা যারা চব্বিশ পঁচিশে ওরা যারা যে পারফরমেন্স করেছে, সিসিএ প্রোগ্রাম হোক বা স্পোর্টসে হোক বা একাডেমিক্সে হোক, এগুলোর আমরা সেলিব্রেশন আজকে দিনে করছি। আমি খুবই গর্বিত যে আজকে আমাদের এখানে মন্ত্রী মহোদয় শ্রী কৌশিক রায়জি এসেছেন। উনি আমাদের এখানের অ্যাডভাইজার এসএমডিসি কমিটিতে। আর উনি যে আমাদেরকে একটা এসে একটা প্রাইড ফিল করিয়েছেন, আর উনি এসে যে এখানে আমাদেরকে একটা মোটিভেট করিয়েছেন, আমাদের স্টুডেন্টকেও স্টাফকেও, এটা আমাদের জন্য খুবই একটা আনন্দীয় বিষয়। আজকে এই দিনে মন্ত্রী মহোদয়ের দ্বারা যে উনি আমাদেরকে একটা ভরসা দিয়েছেন যে কি কালকে থেকেই যে স্কুল বিল্ডিংয়ের, দীর্ঘদিন থেকে একটা স্কুল বিল্ডিংয়ের বহুত আমরা মানে কি ভাবছিলাম যে কি এটা হলে আমাদের স্কুল বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হলে আমাদের বাচ্চারা আরও আসবে, গ্রোথ হবে, আরও এটা বাড়বে আদর্শ বিদ্যালয়ে। ওইটার জন্য উনি আজকে প্রমিস দিয়ে গিয়েছেন যে কি কালকে থেকেই এটা কাজ শুরু হয়ে যাবে, যার জন্য আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই সেলিব্রেশনটা হলো যে কি এখানে বাচ্চারা নাচ গানের মাধ্যমে সেলিব্রেট করবে, উৎসাহিত হবে। আর এই যে চব্বিশ পঁচিশে বছরে যে সিসিএ পার্টিসিপেট করেছে ওরা এটা প্রাইজ পাবে, স্পোর্টসে যে পার্টিসিপেট করেছে ওটার সার্টিফিকেট মেডেলস পাবে, ইভেন কি একাডেমিক্সে যে পড়াশোনাতে যে পার্টিসিপেট করেছে, ওটাও ওরা প্রাইজ পাবে। আর কি ওরা অলিম্পিয়াড, ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডেও পার্টিসিপেট করে আর ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডে পার্টিসিপেট করে ওরা gold medalist, silver medalist, bronze medalist হয়েছে, সেটাও আমরা পাবো। আজকে আকর্ষণ হলো বাচ্চারা আমাদের এখানে খুব সুন্দর যোগা পারফরমেন্স করে, এটা একটা খুবই একটা আকর্ষণীয় জিনিস। আর আমি ভাবি যে কি এটাকে আরো আগিয়ে এগিয়ে নিয়ে গেলে এটা আমাদের লক্ষ্মীপুর অঞ্চলই নয়, আমাদের কাছাড়ে একটা খুব নাম করবে বাচ্চারা। খুবই গর্বিত বিষয় যে কি বাচ্চারা এমন একটা বাগানের অঞ্চল থেকে এসে ওরা এত এগিয়ে যাচ্ছে। আমাদের যে আদর্শ বিদ্যালয় ইংলিশ মিডিয়াম সিবিএসই স্কুল, যেহেতু এটা একটা ইকোনমিক্যালি অ্যান্ড ব্যাকগ্রাউন্ড ব্যাকওয়ার্ড প্লেসে খুলেছে, এটার মেইন উদ্দেশ্য হলো যে কি আমাদের যে এখানে ব্যাকওয়ার্ড প্লেস থেকে যে বাচ্চারা আসে বা গরিব বাচ্চারা আসে, দুঃখী বাচ্চারা আসে, ওরাকে আমরা কিভাবে একটা কোয়ালিটি এডুকেশন দিয়ে, সেন্ট্রাল বোর্ডের এডুকেশন দিয়ে ওরাকে এগিয়ে নিয়ে যায়।
Bureau report, Voice three sixty five Bangla.